আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটি রোড, আর সামনেই কিন্তু আপনার হাইওয়ে, ঢাকা ময়মনসিংহের হাইওয়ে। আর এই পাশে ফ্যাক্টরি চলতেছে। আর এটা সম্পূর্ণ একদম মার্কেট, এই রাস্তাটার মধ্যে যা আছে এই পাশে ওপাশ সম্পূর্ণ মার্কেট। আর এই মার্কেট প্লেসেই এই পাঁচ কাঠা জমি বিক্রি করা হবে। এই যে এই পাঁচ কাঠা জমি বাউন্ডারি করা আছে আরসিসি। আর আশেপাশে যা দেখতেছেন এগুলো সব ভাড়া, আশেপাশে বাড়িঘরগুলা। তো জমিটা গাজীপুর সিটি কর্পোরেশনের ভিতরে কর্নার প্লট। আপনার এই যে এই পাশে আরেকটি রাস্তা আছে আপনারা দেখতে পাচ্ছেন। আর এই বাউন্ডারি এই জায়গা থেকে শুরু করে ওই যে পিছনের যে ঘরটা, সাদা টিনের যে ঘরটা, ওই ঘর পর্যন্ত। আর এই পাশে হইল এই লাস্ট বাউন্ডারি পর্যন্ত, এই যে লাস্ট বাউন্ডারি পর্যন্ত। আর ভিতরের এরিয়াটা এই যে আমি দেখাচ্ছি আপনাদের, এই যে ঘরটা সহ, এই যে এখানে হলো পাঁচ কাঠা জমি, একদম উচ্চ নির্ভেজাল নিষ্কণ্টক জমি। আর সাথেই হলো আপনার এই যে সিটি কর্পোরেশনের রাস্তা, এই যে পাশে হলো মিল ফ্যাক্টরি। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু অনেক মিল ফ্যাক্টরি, একদম মার্কেট প্লেসে রুম করার সাথে সাথে ভাড়া চলবে। তো এই জমিটা অতি দ্রুত বিক্রি হবে। যারা অবশ্য আমার চ্যানেল থেকে এই ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই অতি দ্রুত স্ক্রিনে দেওয়া বা ডিসক্রিপশন বক্সের মধ্যে দেওয়া যে নাম্বারটি আছে ওই নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে তিন রুমের একটি ঘরও করা আছে। আপনারা চাইলে এরকম হাফ বিল্ডিং করেও কিন্তু আপনার রুম ভাড়া দিতে পারবেন। এদিকে ব্যাপক ভাড়া চাহিদা, যে পাশের রুমগুলো কিন্তু ভাড়া চলতেছে। অথবা আপনারা প্ল্যান পাস করিয়ে ফাউন্ডেশন করে বাড়ি করতে পারবেন, বাড়ি করে এখানে নিচতলা মার্কেট করতে পারবেন। এই যে এই পাশে সব রুম ভাড়া চলতেছে, খুব সুন্দর একটা প্লেস। তো ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আরও নতুন সব ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো এই জমিটা অত্যন্ত সুন্দর, নির্ভেজাল ও নিষ্কণ্টক, একদম মার্কেট প্লেস, হাইওয়ের কাছাকাছি। হাইওয়ে থেকে মাত্র এক মিনিট আধা মিনিট সময় লাগবে হেঁটে, পায়ে হেঁটে। আমি আসছি হাইওয়ে থেকে হেঁটে আধা মিনিট সময় লেগেছে আমার, আপনাদেরও আধা মিনিট সময় লাগবে হেঁটে, একদম রাস্তার পাশেই। তবে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। আর চ্যানেলটি ফলো দিয়ে রাখুন আরও নতুন সব ভিডিও পেতে।